মাত্র 85, 83, 82,
83,000 টাকা, 82, আরে 81, 80, 80, 80, 80, 80, 80,000 টাকা ডিসকভার ভাই, এক গাড়িতে লাইভ ওভার মাত্র 80,000 টাকা
81,000 মাত্র। কি বলেন, মাত্র 80,000 টাকা। মিলন ভাই, এটা কি দেখতেছি? ইগনিটর নতুন গাড়ি দেখতেছি ভাই, একেবারে ফ্রেশ।
ভাই।
এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন ভাই? শোরুম থেকে নিয়ে আসলেন নি ভাই?
গাড়িটা মনে হয় যে কেবল আমি শোরুম থেকে নিয়ে আইছি, এরকমই একবারে নতুন গাড়ি।
তেমন দেখতেছি ভাই, একেবারে ফ্রেশ গাড়ি দেখতেছি,
গাড়িটা হলো সিবিএস ব্রেকের গাড়ি, 3D লোগোর দেখছেন, 3D লোগোর হিরো ইগনিটর, একবারে নতুন গাড়ি, আনটাচ ইঞ্জিন, 100% ভাই, কোনো জায়গায় ঘষা মাজা নাই। যারা ইগনিটর নতুন গাড়ি কিনবেন, এটা নতুন গাড়ি কেনা লাগবে না ভাই, এই গাড়িটা কিনতে হলে আপনার 1,70,000 টাকা চলে যাবে। আর আপনারা তারপর নাম্বার করতে হবে, বুঝতে পারছেন কত টাকা খরচ। আর মিলন মোটরসে একবার পানির দামে পাবেন নতুন গাড়ি মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,
হিরো ইগনিটর সিবিএস ব্রেকের গাড়ি মাত্র 85, 83,000 টাকা দিয়ে দিছি ভাই, 82, 80,000 টাকা ভাই, 80,000 টাকা গাড়ি, 80,000 টাকা, 80,000 টাকা দিতেছি ভাই, মাত্র 80,000 টাকা।
83, মাত্র 82,000 টাকা। 1,70,000 টাকার বাইক আপনি মাত্র 80,000 টাকা দিচ্ছেন।
হিরো ইগনিটর সিবিএস ব্রেকের গাড়ি খালি নিবেন আর চালাবেন, 2 বছর কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট করা আছে ভাই, কাগজও 2 বছর করা, মাত্র 80,000 টাকা দিয়া দিছি পানির দামে গাড়ি।